Same
একটা খাট, একটা শোকেস, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, একটা থাকছিল আপনার ওয়াল cabinet.
side box, full showcase,
এটার সাথে আপনি ফ্রি পাচ্ছেন ম্যাট্রেস, বালিশ, বালিশের কাভার, সারা বাংলাদেশ Delivery charge free.
mattress সম্পূর্ণ। এগুলো আমাদের মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং উড দিয়ে তৈরি করা। এর 7টা আইটেমের সাথে আরো 12টা আইটেম ফ্রি আছে।
60। কি কি থাকবে?
একটা ম্যাট্রেস পাবেন সম্পূর্ণ ফ্রি, এই বালিশ, দুইটা বালিশ এবং কি চাদর, চাদরের কভার এবং কি সেই সাথে 5 সিটের একটা সোফা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের অ্যাড্রেস হলো যাত্রাবাড়ি শনির আখড়া, শনির আখড়া হাতের বামে গ্যাস রোড, জিয়া সরণি গ্যাস রোড, ব্যাংক টাওয়ারের সাথেই আলাদিন ফার্নিচার জোন আমাদের এই শোরুমটা। তো আমাদের এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের শনির আখড়া এসে ফোন দিলেও হবে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
কি কি থাকছে ভাই আপনার বেডরুম সেটে?
আমাদের আজকে নীলপরি বেডরুম সেটের সাথে থাকবে হলো 6 ফিট বাই 7 ফিটের একটা ফুল বক্স খাট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে, একটা 3 পার্টের একটা আলমিরা থাকবে, একটা ওয়ার্ড্রোব থাকবে, সেই সাথে আপুদের খুবই একটা আকর্ষণীয় ভেনিটি ক্রাশ বলে যেটাকে, খুবই সুন্দর একটা ভেনিটি থাকবে, একটা টুল থাকবে এবং কি সেই সাথে খুবই সুন্দর একটা 3 পার্টের ফুল সুকেস।
ওকে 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 হুম
এর 7টা আইটেমের সাথে আরো 12টা আইটেম ফ্রি আছে।
আচ্ছা, 60 আইটেম
সেটা হলো ভাইয়া একটা ম্যাট্রেস পাবেন সম্পূর্ণ ফ্রি, এই বালিশ, দুইটা বালিশ এবং কি চাদর, চাদরের কভার এবং কি সেই সাথে 5 সিটের একটা সোফা সম্পূর্ণ ফ্রি থাকবে।
কি কি থাকছে? আচ্ছা, হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ
সেই সাথে হোল বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ফ্রি দিয়ে প্রাইস রাখছেন কত?
এই ফ্রি দিয়ে টোটাল বেডরুম সেটটার প্রাইস রাখতেছি আমরা অনলি 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
85,000 টাকা। অ্যাডভান্স কোনো টাকা পে করতে হবে?
অ্যাডভান্স আমাদেরকে 2 থেকে 5,000 টাকা অ্যাডভান্স করলে হবে ইনশাআল্লাহ, আমরা আপনাদের প্রোডাক্ট বাসায় পৌঁছে দেবো, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ইনশাআল্লাহ পরিশোধ করবেন।
আচ্ছা, গ্যারান্টি কত দিনের দিচ্ছেন?
20 বছরের কালার গ্যারান্টি সহ প্রোডাক্ট গ্যারান্টি আছে আমাদের 20 বছরের ইনশাআল্লাহ।
কি দিয়ে তৈরি করেছেন এটা?
এগুলো আমাদের মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং উড দিয়ে তৈরি করা ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, সেম মানে সেম প্যাকেজ থাকছে, আরো দুইটা আমরা দেখাচ্ছি, এগুলো সেম প্যাকেজ, জাস্ট ডিজাইনটা ডিফারেন্ট।
আরো দুইটা প্যাকেজ থাকবে ইনশাআল্লাহ, ডিজাইনটা শুধু আলাদা আর বাকি সবই সেম, মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি।
ওকে,
আমাদের 20 বছরের কালার গ্যারান্টি আছে, প্রোডাক্ট ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
তো আমার এই প্যাকেজটার নাম হলো রানী বেডরুম সেট, same
এটার সাথেও সেম থাকছে, একটা খাট, একটা শোকেস, একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, একটা থাকছিল আপনার ওয়াল cabinet.
side box, full showcase,
এটার সাথে আপনি ফ্রি পাচ্ছেন ম্যাট্রেস, বালিশ, বালিশের কাভার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 5 সিটের সোফা সেট ফ্রি, প্রাইস মাত্র 85,000 টাকা আপনারা নিতে পারবেন।
mattress সম্পূর্ণ ফ্রি, 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
চয়েস হলে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
জি
আমরা আরো একটি বেডরুম সেট আপনাদেরকে দেখায় দিচ্ছি। এটা হলো দেখেন হলুদ পরি বেডরুম সেট, এটার সাথে সেম থাকছে।
জি, এটার সাথেও সেম একটা 6 ফিট বাই 7 ফিট 7 ফিট খাট থাকবে, একটা 3 পার্টের আলমিরা থাকবে, একটা ওয়ার্ড্রোব থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা 3 পার্টের আর একটা ভ্যানিটি থাকবে, খুবই সুন্দর একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টুল থাকবে এবং কি সেই সাথে একটা 3 পার্টের ফুল শোকেস থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কি কি থাকছে? খাট, হুম হুম ওকে, আচ্ছা, ওকে। তো যারা এটা নিতে চাচ্ছেন এটার সাথে কিন্তু আরো ফ্রি পাবেন এই প্যাকেজের সাথে।
জি, ফ্রি পাবেন। এটার সাথে ফ্রি আছে হলো একটা ম্যাট্রেস ফ্রি আছে, বালিশ, বালিশের চাদর, কাভার এবং কি 5 সিটের এই সোফাটা ফ্রি আছে এবং কি সেই সাথে whole Bangladesh delivery charge free আছে ইনশাআল্লাহ।
ম্যাট্রেস প্রাইস সেম 85,000।
প্রাইস সম্পূর্ণ সেম 85,000 টাকা।
আচ্ছা, অ্যাডভান্স কোনো টাকা পে করতে হবে?
অ্যাডভান্স ভাইয়া 2 থেকে 5,000 টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে ইনশাল্লাহ। আমাদের ট্রাস্টেড শোরুম, আমাদের কোনো আপনাদের দোয়া, আপনাদের পেজে আমার অনেক ভিডিও আছে, বিভিন্ন পেজেও ভিডিও আছে, আমরা টাকা নিয়ে কোনো ইনশাল্লাহ সমস্যা হবে না। টাকাটি কি জাস্ট একটা বুকিং, এইগুলো তো আমাদের আপনার মতো আরো অনেক 10 জন অর্ডার দিবে, তো জাস্ট অর্ডারটা একটু কনফার্ম রাখার জন্য আমরা 2 থেকে 5 হাজার টাকা একটু অ্যাডভান্স নিয়ে রাখি, that's it, আর কিছুই না।
রাইট,
ইনশাল্লাহ হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ দিলেই হবে, ঘর অব্দি পৌঁছে দিবে ইনশাল্লাহ।
বাকি টাকা সে হাতে পাওয়ার পর দিয়ে দেবে। রাইট, একদম ঘর অব্দি আপনারা পৌঁছে দিবেন যেই পর্যন্ত গাড়ি যায়।
আমরা যে পর্যন্ত গাড়ি যায় বাংলাদেশের ওই পর্যন্ত আমরা আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
রাইট, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন আমি ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো আমি মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।